হ্যালো, গুড আফটারনুন সবাইকে। Our Life Diary নিয়ে নিউ জার্সি থেকে আমি সঞ্চিতা আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা যাচ্ছি একটা বিচে। আর বিচে তো গ্রীষ্মকাল ছাড়া যাওয়া সম্ভব না, শীতকালে প্রচণ্ড ঠান্ডা থাকে আর প্রচণ্ড হাওয়া দেয়। আর এখানে তো গ্রীষ্মকাল বলতে জুলাই আগস্ট দুটো মাস। তো আজকের ওয়েদারটা খুব ভালো আছে, যার জন্য আমরা বিচে চলে এসেছি। এখানে জানো তো বিভিন্ন ধরনের বিচ আছে, যেমন ফ্যামিলি বিচ, যেখানে তুমি ফ্যামিলির সঙ্গে উইকেন্ডটা কাটা কাটাবে, একটু নির্জন, লোকজন কম থাকবে। আবার তোমার ব্রডওয়ে বিচ, যেখানে তোমার ওই লম্বা একটা চওড়া রাস্তা থাকবে, দুপাশে দোকান থাকবে, লোকজন থাকবে। তারপরে গিয়ে বিচ বিচ আবার এক ধরনের বিচ আছে যেটা হচ্ছে তোমার যেখানে মানুষজন শুধু সানরাইজ সানসেট এগুলো দেখতে যায়, সেখানে মানে সানরাইজের পরে বা সানসেটের আগে সেরকম লোকজন দেখতে পাবে না। তবে এখানে দেখছি মানে অপোজিটে অনেক বাড়ি, রিসর্ট টাইপের বাড়ি বা এয়ারবিএনবি এরকম ধরনের রয়েছে, যেখানগুলো তুমি ভাড়া নিয়ে উইকেন্ডটা ফ্যামিলির সঙ্গে কাটাতে পারো। তো এখানে মানুষজন আসলে সারা সপ্তাহ এত বিজি থাকে, তাই মানে উইকেন্ডগুলো ফ্যামিলির সঙ্গে কাটায়, আর সামারের উইকেন্ডগুলো তো একদমই নষ্ট করতে চায় না।
মাত্র কটা বাজে? দু ঘন্টার জন্য দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, নটা পর্যন্ত তো আছে। আর এই চারিপাশটা মানে শুধু বিচটা না, চারিপাশটাই খুব সুন্দর, মানে একদম সাজানো গোছানো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানটা না, ওই ওই রিসর্টগুলো যারা ভাড়া নিয়ে থাকবে ওই বিচটা পার্টিকুলার তাদের জন্য, যার জন্য একটা দেখো ফেন্সিং দেওয়া রয়েছে। আর এ দেখো এখানে বসে আছে ওয়াচম্যান, তবে ওয়াচম্যান থাকবে পাঁচটা পর্যন্ত, পাঁচটার পর যা হবে সব কিন্তু নিজের দায়িত্বে। আসলে আমাদের ওখানে বিচ বলতে আমরা যেটা বুঝি যে মানে দূর দূরান্ত থেকে সমুদ্র না দেখা গেলেও মানে দোকানপত্র, মানুষজন সব কিছু দেখা যাবে। স্পেশালি তোমার ওই সাইকেলে মানে ডাবের সাইকেলগুলো দেখতে পাবে। আর সমুদ্র বলতেই মানে ডাব খাবো এরকম একটা মেন্টালিটি থাকে। আসলে ছোট থেকেই আমরা এই ধরনের জিনিসগুলো দেখে বড় হয়েছি তো, তাই এই ধরনের মানে সমুদ্র বলতে এই ধরনের মানে দৃশ্যগুলো চোখের সামনে আর কি ভেসে ওঠে।
ও।
আর গিনিমোহরও খুব এনজয় করছে দেখছি। ওদের সমুদ্রে একটা ভয় ছিল, লাস্টবার আসার আগে যখন পুরী গেলাম সমুদ্রে নিজেরাও ঠিকঠাক নামেনি, আমাদেরও ঠিকঠাক নামতে দেয়নি। তবে সেই ভয়টা দেখছি কেটে গেছে, আজ দেখছি খুব এনজয় করছে ওরা, আর সেটা দেখে বেশ ভালোও লাগছে। আর জলটাও খুব সুন্দর, একদম নীল জল আর প্রচণ্ড ঠান্ডা। আসলে কি বলতো, কোনো জায়গার সঙ্গেই না কোনো জায়গার তুলনা চলে না, প্রত্যেকটা জায়গায় নিজের মতো করে সুন্দর। তবুও মানে ছোট থেকে যেগুলো দেখে বড় হয়েছি সেগুলোই না মানে মাথায় বলো বা মনে বলো মানে থেকে যায় আর, যার জন্য সমুদ্র বলতেই ওই দৃশ্যগুলো ফুটে ওঠে। ওইখান ওই দেখতে পাচ্ছ পার্সোনাল বিচ যেখানটা, ওখানটায় একটু ভিড় রয়েছে, লোকজন রয়েছে। তবে এখানটাতেও সবাই অনেকে রয়েছে, চান টান করছে বা অনেকে বসে আছে শুধু। আর এখানে না সমুদ্র থেকে উঠে আসার পর মানে এই যে প্রত্যেকটা বিচে যেখানে সমুদ্রে নামা যায়, তো উঠে আসার রাস্তায় এরকম থাকে আর কি, তোমার পা ধোয়ার জন্য। তুমি যদি শুধু পাটা ভেজাও তো পা ধোয়ার জন্য এরকম জলের ব্যবস্থা থাকে। আবার তুমি চান টান করলে তারও মানে তার জন্য মানে জলের ব্যবস্থা থাকে, যাতে তোমার গাড়িতে বালি টালি না হয়ে যায়, কেননা সবাই তো গাড়ি করেই আসে। তবে আমাদের ওখানে যেগুলো থাকে না বিচেতে, তবে দেখলাম এবারে মানে হোটেলে রেখেছে, হোটেলের নিচেতে এরকম পা ধোয়ার ব্যবস্থা রেখেছে, যাতে বালি পায়ে মানে হোটেলের মধ্যে বা বালি না হয়ে যায়, রুমের মধ্যে বালি না হয়ে যায়, এরকম একটা ব্যবস্থা রেখেছে দেখলাম এবার। আর দেখতে পাচ্ছ তো মানে চারিদিকের পরিবেশটাই কি সুন্দর, খুব ভালো লাগছে। আর অপোজিটে না সমুদ্রের জলটা ঢুকে একটা লেকের মতো হয়ে গেছে, তো ওখানটাতে প্রচুর স্পিড বোট চলছিল। গিনিমোহরকে জিজ্ঞাসা করছিলাম যে স্পিড বোটে চাপবি, তো ওরা স্পিড বোটটা দেখতে খুব ভালো লাগছে ওদের, কিন্তু চাপবে না, ভয় খাচ্ছে, যার জন্য ওইটা দাঁড়িয়েছিলাম এখানে অনেকক্ষণ, এখানটাতেও অনেকক্ষণ মানে বসেছিলাম, দাঁড়িয়েছিলাম এই এদিকের এই স্পিড বোটগুলো দেখার জন্য। গিনিমোহরের খুব ভালো লাগছিল, এখান থেকে যেতে চাইছিল না। আর ওই দেখো দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওটার উপর দিয়ে আমরা এলাম, যাওয়ার সময় আবার ওদিকেই যাব। আর যাওয়ার টাইম হয়েও এসেছে, আমরা তো দু ঘন্টার জন্য পার্কিংয়ে মানে টিকিট কেটেছিলাম, তো এরপর যেতে হবে। যদিও নটা পর্যন্ত বিচ ওপেন আছে, তবুও এখন পৌনে সাতটা বাজে, আর সাড়ে আটটা পর্যন্ত তো এখন সূর্যের আলোই থাকে গরমকালে, তো যার জন্য মানে লোকজন হয়তো থাকবে, কিন্তু আমরা বেরিয়ে যাব, আমাদের যেহেতু টাইম হয়ে গেছে।
তবে বেশ ভালো লাগছিল, মানে যেতে মন চাইছিল না, আরও কিছুক্ষণ থাকলে ভালো হতো এরকম আর কি। তবে এক ঘন্টা মতো টাইম লেগেছে আসতে, যেতেও ওই রকমই লাগবে। আর ফেরার পথে একটু স্ন্যাক্স খেয়ে তারপরে বাড়ি যাব। ও আর লাঞ্চ তো করেই এসেছিলাম, শুধু একটু স্ন্যাক্স খাবো। তো এই ছিল আমার আজকের সারাটা দিনের কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর Our Life Diary চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের যত্ন নিও। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্পে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।